এত উন্নত দেশের থেকেও দেশের সামান্য একটা খাবারকে যে এমনভাবে মিস করা যায়, সেটা একজন প্রবাসীকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা আমাদের দেশের জনপ্রিয় একটা স্ট্রিট ফুড, নাম হচ্ছে ভেলপুরি। এইটা চেনে না এমন কোনো মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আমার ছোট বোন দেশে থাকাকালীনও খুব বেশি পছন্দ করতো। এখন সে যখন দেশের বাহিরে আছে, সে এই জিনিসটাকে ভীষণভাবে মিস করতেছে, কারণ বাহিরে এই জিনিসগুলো খুব একটা পাওয়া যায় না। কিন্তু আমরা বাঙালি, আমাদের দেশের যে স্ট্রিট ফুড বলেন, যেই কোনো খাবারই বলেন, খুব বেশি মিস করি। আর আমার এই জিনিসটা একদমই এতে ছিল না, ধারণা ছিল না যে মানুষ প্রবাসে বসে উন্নত জীবনের থেকেও যে মানুষ দেশের এই সামান্য খাবারগুলোকে এত বেশি মিস করে। তো যাই হোক, আমার ছোট বোনটা একটু খুব আহামরি খাবার খুব একটা পছন্দ করে না, কিন্তু এই ছোটোখাটো খাবারগুলো ওর বেশিই প্রিয়। তো যাই হোক, আমরাও হচ্ছে ওর জন্য কিছু প্রোডাক্ট পাঠাবো, সেটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবো। আমি মাঝে মাঝে হচ্ছে বিভিন্ন কোম্পানির মাধ্যমে পাঠাই, মাঝে মাঝে হচ্ছে যদি সময় থাকে তাহলে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই। এর আগেও একবার রমজান ঈদে পোস্ট অফিসের মাধ্যমে আমি খাবার, ড্রাই ফ্রুট, তারপরে হচ্ছে বিভিন্ন জামা কাপড়, আরও কিছু প্রোডাক্ট আমি পাঠাইছিলাম। আলহামদুলিল্লাহ সেগুলো খুব সুন্দরভাবে সে পেয়েছিল। এইবারও আরেকবার পাঠালাম। তো এখানে হচ্ছে আমার আম্মু হাতে কিছু শুকনো পিঠা বানাই দিছে, তারপরে হচ্ছে চিয়া সিড, ইসবগুলের ভুসি, তারপরে কিছু ড্রেস, তারপরে স্যান্ডেল মানে স্লিপার কিছু, এই জাতীয় কিছু জিনিস। আর হচ্ছে স্পেশালি ওর রিকোয়ারমেন্ট ছিল ভেলপুরি। ভেলপুরিটা যেন অবশ্যই অবশ্যই দেই, তো সেটাই দেওয়া হলো। এরপরে হচ্ছে কিছু ওই যে স্লিপার কিনছিলাম ওর জন্য, ওগুলাই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরপরে হচ্ছে ও কিছু আড়ঙের ফেস প্যাক আর সরি ফেস প্যাক ও চায়নি, ও হচ্ছে কিছু হেয়ার প্যাক চেয়েছিল, তো ওগুলোও দিলাম। এরপর আম্মু হচ্ছে চিলি ফ্লেক্স করে দেয়, ও আসলে ওখানে এগুলো করতে পারে না, ওর সমস্যা হয়। সো আম্মু এখান থেকে ওকে হচ্ছে যাওয়ার সময় অনেকগুলো চিলি ফ্লেক্স, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো করে দিছিল। এখনও হচ্ছে আম্মু অনেকগুলো চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে গিয়ে একদম হলুদ আম্মু নিজের হাতে অর্গানিকভাবে আর কি করে গুঁড়ো করে ওকে দিল। তো এই জিনিসগুলো আসলে একজন মায়ের ভালোবাসা, মা অথবা ফ্যামিলি সবার ভালোবাসাই বলা চলে। আহামরি খুব একটা জিনিস না, কিন্তু তারপরও প্রত্যেকটা ফ্যামিলিরই মন চায় যে তার প্রবাসে থাকা সন্তানদের, ভাই বোন কিংবা আত্মীয়স্বজন যেই থাকুক, তাদেরকে যদি কিছু একটা পাঠানো যায়, কিছু একটা পাঠাতে পারলে মনে হয় যে খুব শান্তি লাগে। যদিও অনেক কিছুই পাঠাতে মন চায়, রান্না করা খাবার কিংবা এই জিনিসগুলো তো পাঠানো সম্ভব না, হয়তো বা হাতে হাতে কেউ যদি নিয়ে যায় একটুখানি সেটাই সম্ভব। এছাড়া কুরিয়ারের মাধ্যমে এগুলো কখনোই পসিবল না। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা প্যাকিং ট্যাকিং করে আমরা হচ্ছে পোস্ট অফিসে নিয়ে যাব। তো যেটা বলছিলাম আসলে, পোস্ট অফিসে হচ্ছে যদি আপনারা কোনো প্রোডাক্ট দেন সেটা পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনাদের প্রোডাক্টটা পৌঁছায় যায়। আমি এর আগে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার ওই প্রোডাক্টটাও সুন্দরভাবে পেয়েছিল। আশা করি ইনশাল্লাহ এই প্রোডাক্ট এই মানে এটাও পেয়ে যাবে। তো যাই হোক, কিছু বেশ কিছু প্রসিজার আছে এর মধ্যে পোস্ট অফিসে, সেগুলো হচ্ছে মেনটেন করেই হচ্ছে দিতে হয়। তবে তুলনামূলক খরচ অনেক কম অন্যান্য কুরিয়ার কোম্পানিগুলো থেকে, এ থেকে অনেক বেশি কম, মানে পোস্ট অফিসে হয়তো একটু সময় লাগে যেতে। তো যাই হোক, মানে আসলে প্রবাসে যদি কোনো কিছু পাঠানো যাইতো হয়তো মায়েরা মনে হয় প্রত্যেক দিন কিছু না কিছু পাঠাইতো তার সন্তানদের জন্য। আমি আমার মাকে দেখে সেটা বুঝি। আমার মা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সময়, খাবারের সময় কিংবা যে কোনো কিছু খাওয়ার সময় মনে মানে সে ফিল করে তার সন্তান যদি থাকতো, তার সন্তানকে যদি সে খাওয়াতে পারতো। যদিও আমি আছি, তারপরও মায়েদের কাছে তো সব সন্তানই সমান, তাই না? সো এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে পোস্ট অফিসের সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, পেজকে ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।